হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্ক্রিনে যে আপনি একটি মন্ত্র দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেটি হচ্ছে একটি লিং বান নষ্ট করা একটি মন্ত্র ভিউয়ার্স। তো আপনারা খাতা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল। তো এটা দিয়ে আপনারা দুই রকমের কাজ করতে পারবেন। একটা হচ্ছে আপনি যে কোনো পুরুষের লিঙ্গ নষ্ট করে দিতে পারবেন, আর একটা হচ্ছে আপনি মেয়েদের যৌনিও নষ্ট করে দিতে পারবেন। তো এটা অন্যায় কাজে ব্যবহার করবেন না। অনেক ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করার কারণে আজকে এই ভিডিওটা দিতে বাধ্য হলাম। তো ভিডিওটার নিয়মকানুন আমি ভিডিওর মধ্যে বলে দেবো। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখবেন, না দেখলে কিছু বুঝতে পারবেন না। তো একটা কথা বলি যে এগুলো নিজ দায়িত্ব করবেন, আর এগুলো করতে গিয়ে যদি কিছু উল্টাপাল্টা বা কিছু ব্যাঘাত ঘটে ফেলেন, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, সম্পূর্ণ আপনাকে নিজ দায়িত্ব করতে হবে। তো আপনারা চাইলে করতে পারেন, না চাইলে আপনাদের করতে হবে না ভাইয়া। যদি মন চায় আপনারা করবেন, মনে যদি না চায় আপনারা করবেন না, সেটা সমস্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনারা মনে চাইলে করবেন, যদি আত্মবিশ্বাস থাকে করবেন, না থাকলে কোনো সমস্যা নেই। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আর ভিডিও বেশি বড় করব না। তো আসুন আগে ভিডিওটার মন্ত্র পাঠ করে দিচ্ছি, তারপরে নিয়মকানুন কীভাবে কি করতে হবে বলে দিব ভিউয়ার্স। তো আসুন, এটা হচ্ছে লিং নষ্ট করা বান মারার মন্ত্র। মন্ত্রটা হচ্ছে বান বান কোলাগচি বান 33 কোটি দেবতা ডাক দিয়ে আন, আজি হাতে অমুকের লিঙ্গ পাতালের মুখে টান, পাতালে বাসুকি দেবী করে হায় হায়, আজি হাতে অমুকের বিন্দু বৈকুণ্ঠ চলিয়া যায়, কৈলাসে শিব থাকে সোনারপুরে দেবী, শিলাতা হইল অমুকের লিঙ্গ বল দোহাই গুরু ওস্তাদের। আর একবার বলে দিচ্ছি ভিউয়ার্স, ভালো করে শুনবেন, না শুনে না বুঝে এটা কাজ করতে যাবেন না কিন্তু। আর এগুলো আপনাদেরকে সিদ্ধি করে নিতে হবে না, জাস্ট মুখস্থ করে নেবেন, নিয়ে ইনশাল্লাহ কাজ করলে আপনাদের কাজ হয়ে যাবে। তো এটা আপনারা করলে পরে 3 দিনের মধ্যে আপনি এটা রেজাল্ট পেয়ে যাবেন। তো আসুন মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি আপনাকে। বান বান কোলাগচি বান 33 কোটি দেবতা ডাক দিয়া আন, আজি হাতে অমুকের লিঙ্গ পাতালের মুখে টান, পাতালে বাসুকি দেবী করে হায় হায়, আজি হাতে অমুকের বিন্দু বৈকুণ্ঠ চলিয়া যায়, কৈলাসের শিব থাকে সোনারপুরে দেবী, শ্লীলতা হইল অমুকের লিঙ্গ বল দোহাই গুরু ওস্তাদের। তো এই হচ্ছে ভিউয়ার্স মন্ত্র। আপনারা মন্ত্রটা যদি বুঝতে বা শুনতে কোনো অংশে যদি কোনো সমস্যা হয় তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে যোগাযোগ করবেন, আরও আপনাকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, তো নিয়ম বলার আগে একটা কথা বলি, যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি না ভালো লাগে করতে হবে না। আপনারা মন চাইলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যে ভিডিওটা দিয়ে জন্য আরও 10টা মানুষের উপকার হয়। আর যদি মন না চায় আপনারা করবেন না, কারণ আমি কোনো ভিডিওতে বলিনি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও দিয়ে দিয়ে যদি আপনাদের উপকার হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি না হয় তো আপনার মূল্যবান সময় নষ্ট করে প্লাস মোবাইলে এমবি ফুরিয়ে কোনো লাভ নেই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, কেউ যদি তন্ত্র মন্ত্র যন্ত্র শিখার ইচ্ছা থাকে তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরতে যোগাযোগ করবেন, হাতিয়ার মাধ্যমে শেখানোর চেষ্টা করব। আর এছাড়া বলি, কেউ যদি তন্ত্রমন্ত্র অনেকে আছেন যে কাজ করছেন কাজ হচ্ছে না, তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও কেউ যদি অনেক তান্ত্রিক বা কবিরাজ ভাইরা আছেন যে বিভিন্ন ধরনের কাজ করছেন কাজ হচ্ছে না, তো তেনারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বিভিন্ন ধরনের কেতাব এবং গুরুবিদ্যা ডায়েরিও রয়েছে। তো যদি কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ ভাইয়ের প্রয়োজন হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরতে যোগাযোগ করে বা ইন্ডিয়া যুগ থাকে লোকাল কল করে আপনার কথাবার্তা বলে আপনারা নিতে পারেন। তো যাই হোক, আর কেউ যদি কঠিন সমস্যার মধ্যে থেকে থাকেন তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি জিন পরি মোয়াক্কেল পরি কেউ যদি চালান দিবা কেউ চালান করে নিতে চান তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। তো যাই হোক, এর নিয়ম প্রণালীতে আসি। নিয়মটা হচ্ছে ভিউয়ার্স ভালো করে শুনবেন। নিয়মটা হচ্ছে আপনাকে অনেকে বলে টাকি মাছ, অর্থাৎ শোল মাছ তো সবাই চেনে ভাইয়া, শোল মাছের মতো দেখতে একটা, ওটাকে আমরা বলি ষাটি মাছ, কেউ বলে ষাটি মাছ। ওই মাছ লাগবে আপনাকে, জ্যান্ত মাছ লাগবে একটা। আর আপনাকে শ্মশান থেকে নিতে হবে। অনেকে তো শোল মাছ সবাই চেনেন, শোল মাছ নিলেও হবে। তো একটা মাছ নিতে হবে আপনাকে, সে মাছটা নিতে হবে জ্যান্ত মাছ। আর আপনাকে শ্মশান থেকে নিতে হবে কিছুটা বাঁশ। অনেক সময় শ্মশানে পুড়ে থাকার অবশিষ্ট কিছু বাঁশ পড়ে থাকে ভিউয়ার্স, তো সেই বাঁশটা কিছু অংশ আপনারা নেবেন। নেওয়ার পরে তিন রাস্তার মোটে যাবেন, তিন রাস্তার মোটে গিয়ে তিনটা ফুল নিতে হবে, যে পঞ্চমুখী তিনটা ফুল নিতে হবে। এবং তিন রাস্তার মোটে গিয়ে আপনার অল্প খানিক একটা গর্ত করতে হবে। গর্ত খুঁড়ে সেখানে নিচে মাছটাকে রাখতে হবে, নিচে মাছটাকে রাখতে হবে। আর যে ব্যক্তির আপনি লিঙ্গ বা যৌনি নষ্ট করতে চাচ্ছেন তার পায়ের তলার একটু মাটি সেখানে একটু কলা পাতায় নিচে দিয়ে তার উপর মাছটা দিয়ে তার মাছটার ওখানে কিছুটা, যাকে আপনারা লিঙ্গ যদি নষ্ট করতে চান যে পুরুষের, সে পুরুষের যে কোনো পায়ের তলার মাটি নিলে হবে, সে ডাইনে নেন বামে নেন তার নিলে হবে। আর যে মহিলার আপনারা যৌনি নষ্ট করতে চান তেনারও আপনার ডাইন বা বাম পায়ের যে কোনো বা তার অঙ্গের চুল হোক সুতা হোক যেটাই হোক, তো পুরুষের মাটি হোক সুতা হোক চুল হোক যেটাই হোক, সেটা নিয়ে মাছটার ওখানে খানিকটা দিবেন। এবং তিনটা সিঁদুরের ফোঁটা সেখানে দিতে দিতে হবে বিয়াস। মাছটার যে মাছটা আপনি দিবেন সে মাছের কপালে তিনটা সিঁদুরের ফোঁটা দিবেন। দেওয়ানোর পর তে মাথা রাস্তায় আপনাকে কি করতে হবে, যে শ্মশান থেকে যে বাসটা নিয়ে আসছেন সে বাসার মুসলমান যারা মুসলিম ভাই আছে তারা হয়তো বুঝতে পারবেন, আর যারা হিন্দু বা অন্য কোনো ভাই আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এটা উভয় পক্ষে করতে পারবে, এটা মেয়েও ছেলেদের জন্য করতে পারবে, ছেলেও আবার মেয়েদের জন্য করতে পারবে। তো যাদের ভালো লাগবে তারা মাথা রাস্তায় গিয়ে করবেন, আর যাদেরকে ভালো লাগবে না তারা যাবেন না, সেটা সমস্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তারপর আপনারা কি করবেন, তারপর ওই যে শ্মশান থেকে যে বাঁশটা নিয়ে আসছেন ভিউয়ার্স, সে বাঁশটা আপনাকে কি করতে হবে, মুসলমান যারা ইসলাম ধর্মে আছেন, যারা মারা গেলে যেভাবে সজগাতন করে, অর্থাৎ নিচে লাশটা দিয়ে তার উপর বাঁশ চাপা দিয়ে দেয়, তো যারা অন্য অন্য ভাই আছেন, হিন্দু বৌদ্ধ অন্য যারা আছেন, তারা আপনাদের বন্ধু বান্ধব হয়তো অনেকেই আছে, তো আপনারা জিজ্ঞাসা করে নেবে যে একটা মুসলিমকে দাফন কীরকমভাবে করে, সেরকমভাবে আপনাকে ছোট একটা গর্ত করতে হবে, মোটামুটি 6 ইঞ্চির মতো একটা গর্ত করতে হবে, বা 4 ইঞ্চি বা যতটুকু আপনার সামর্থ্য কুলায়। এমন কত জায়গা আছে তো গর্ত করা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনি যে কোনো সাইটেও গিয়েও করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, তো যদি বুঝতে বা শুনতে কোনো সমস্যা হয় তারপর আপনি কি করবেন, তারপর এই মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে এবং কতবার পাঠ করতে হবে এটা আমি নিয়ম, এটা আমি বললাম না। তো এটা নিয়ম যদি একান্ত জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাকে উত্তর দিয়ে দেবো, কারণ পাবলিক প্লেসে বলাটা এইভাবে ঠিক না ভিউয়ার্স। এবং মন্ত্রটা কয়বার উচ্চারণ করতে হবে এবং কোন দিকে বসতে হবে, আপনারা পূর্ব দিকে আপনি বসে কাজ করবেন এটাও বলে দিলাম, কিন্তু মন্ত্রটা কয়বার পাঠ করবেন এটা আমি বললাম না। যদি আপনারা কোনো গুরু থাকে, গুরুর কাছে অনুমতি নিয়ে, আপনারা গুরুর কাছে পরামর্শ নিয়ে, যারা বড় বড় গুরুজন আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি বা কয়বার পড়তে হবে, সেটা আপনারা গুরুর কাছ থেকে নিয়ে আপনারা করলেও কিন্তু কাজ হবে। কিন্তু এটা আমি গোপনও রাখলাম, এটা পাবলিক প্লেসে বলাটা এইভাবে ঠিক না। একান্ত যদি কারো প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মেসেজ করতে পারেন, প্লাস কমেন্টও আপনারা লিখতে পারেন। তা আপনারা কমেন্টে যদি লেখেন আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো, যদি আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে লেখেন তবুও আমি আপনাকে দিয়ে দেবো। তবে এটা অন্যায় কাজে ব্যবহার করবেন না। আর এটা করা মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে তার লিঙ্গে আর কোনো বল পাবে না এবং যৌনি তার এমনও ব্যথা শুরু হয়ে যাবে, সেটা আর বলা পাবলিক প্লেসে বলাটা ঠিক না ভিউয়ার্স। যারা মন্ত্র সম্বন্ধে বুঝে বা জানে তারা বুঝবে, আর যারা মন্ত্র সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই তারা আর কি বুঝবে ভিউয়ার্স। তো যাই হোক, আবারও বলে দিচ্ছি, আপনারা শ্মশানে চলে যাবেন। শ্মশান থেকে যে অনেকে বাঁশ পড়ে থাকে, কাঠকয়লা, আপনারা যেটাই বলেন না কেন, কিছু বাঁশ নিয়ে আসবেন। এবং শোল মাছ অর্থাৎ বলে আর তো ওর থেকে মানে যে মাছটা কালো রঙের হয় ওই মাছ একটা আপনারা ছোটো দেখে আপনার ইচ্ছা মতো নেবেন। সেটা 25 গ্রাম হতে পারে, 50 গ্রাম হতে পারে, 100 গ্রাম হতে পারে, সেটা আপনার ব্যাপার। তবে মাছটা জ্যান্ত জ্যান্ত লাগবে এবং যাকে করতে যাচ্ছেন তার পরনের কাপড় হোক, মাথার চুল হোক, যেটাই হোক না কেন ভিউয়ার্স, সেখানে একটু দিয়ে দিবেন এবং 3টা সিঁদুরের ফোঁটা মাছটার উপরে দিবেন, দিয়ে পূর্ব দিকে বসবেন। বসার পরে আপনি যেভাবে মুসলিমদের ইসলাম ধর্মকে যেভাবে কবর দেয় ঠিক এরকমভাবে মাছটাকে নিচে রেখে সেভাবে গর্তটাকে সুন্দর করে নিয়ে তার উপর যাতে মাটি চাপা না পড়ে তার উপর কিছু বাঁশ, ওই যে আপনারা শ্মশান থেকে যে বাঁশটা নিয়ে আসছেন সে বাঁশটা এমনভাবে উপরে সাজিয়ে দিবেন যাতে নেই মাছটার গায়ে কোনো মাটি না লাগে। বাঁশটা উপরে দেওয়ার পরে ওখানে একটা কলা পাতা উপরে দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন।
বোঝা গেল? এবার কয়বার পড়তে হবে এটা আমি গোপনও রাখলাম, কারণ এইভাবে পাবলিক পিছিয়ে বলাটা ঠিক না। যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছে তারা হয়তো বুঝতে পারবে যে আমি কী বলতে চাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে নিয়ম। তো যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো থাকে সেটা সমস্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলবো না যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে তো করবেন, না লাগলে করবার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কিছু বলবো না, আর অনেক কিছু ভিডিওটা একটা জিনিস বুঝাতে গেলে ভিউয়ার্স ভিডিওটা একটু বড় হতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে সেটা লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।